উদ্ধার, তার প্রমাণে জগাই মাধাই দস্যু রত্নাকর।
হলো না বোধি লোকের পাপী হয় উদ্ধার, তারি প্রমাণ যোগাই মাথায় দস্যু রত্নাকর।
তারক ব্রহ্ম নামে মত এই ব্রজধাম,
আজ তারে ব্রহ্ম নামে মত এই ব্রজধাম।
বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন, আজ বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নামে জপ জপ অবিরাম।
বৃন্দাবন মথুরা চলো
তাই গৌর হরি হরি।
রাধা কৃষ্ণ নাম জপ জপ অবিরাম।
বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নাম জপ জপ অবিরাম।
আজ বৃন্দাবন মথুরা চলো নবদ্বীপ ধাম, রাধা কৃষ্ণ নাম জপ জপ অবিরাম।
আমার মধুময় শ্রীধাম বৃন্দাবন ধামে এলাম। হরিবল হরিবল। যাই হোক, বৃন্দাবনে এসেছি, সময় তো চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, ঘড়ির কাঁটা বেজে বলে টিক টিক টিক, যে না চলে তার মানব জীবনের শতধিক। সময় চলে গেছে মা, দেখতে দেখতে আমার কটা ঘন্টা সময় পেরিয়ে গেল। আমার পরে আমার হাওড়া থেকে এসেছে খুব প্রিয় দিদি ভাই নয়না দাস, উনি খুব ভালো কীর্তন পরিবেশন করবেন। তারপরে আছে আমার তোতন ভট্টাচার্য মহাশয়, উনি বাঁকুড়া থেকে আসছেন, আপনাদের খুব ভালো মনোরঞ্জন করবেন। আবার আমার ভাই পরের দিন আরো দুটো দল ডেকেছে, কীর্তনিয়া সুনীল হালদার আছে, আবার মুনমুন সেন আছে, আপনাদের খুব ভালো মন জয় করবেন। চলুন তাই শ্রীধাম বৃন্দাবনে আজকে একটু ছোট্ট করে যাওয়ার মোমেন্টে আমরা জানব। ভক্ত হওয়া শক্ত বড় পণ্ডিত রইল বসে, গাছের ফল গাছে রইল বৃন্ত পড়ল খসে। তা কেমন ভক্ত আমার? সেই যে ভগবান কৃষ্ণের বন্ধু ছিল, পরম বন্ধু, যার নাম কি না সুদামা ব্রাহ্মণ। সুদামা ব্রাহ্মণ প্রত্যেক দিন তার ভিক্ষা ছাড়া তার সংসারে চলে না। তো সুদামার স্ত্রী বসুন্ধরা একদিন সুদামাকে বলছে, ও স্বামী, লোকমুখে শুনেছি তোমার বন্ধু কৃষ্ণ নাকি দ্বারকার রাজা। বলে হ্যাঁ। তা দ্বারকার রাজা যদি তোমার বন্ধু হয়, তা তার বন্ধু হয়ে তুমি ভিক্ষা করছো কেন? তোমার বন্ধুর কাছে গিয়ে কিছু চেয়ে নিতে পারো না? হরিবল হরিবল। সুদামা বলছে, বসুন্ধরা, আমার বন্ধু দ্বারকার রাজা, আর তার কাছে সেই বাল্যবেলায় সেই গুরুগৃহেতে সেই নাড়ু চুরি করার অপরাধে একটা বিচ্ছেদ হয়ে গেছিল, সেখান থেকে বন্ধুর সঙ্গে আর যোগাযোগ হয়নি।
তা তুমি বলছো যখন, এখন কি করতে পারি? শুধু আমার স্ত্রী বসুন্ধরা বলছে, স্বামী তোমার বন্ধু কি খেতে ভালোবাসে? বলে, জানো আমার বন্ধু যদি কেউ ভক্তি ভরে পত্রং পুষ্পং ফলং তুয়ং জমে ভক্তা ব্রজচ্ছতি, আমার ওই ভগবানকে কেউ যদি একটা ফল দেয়, ফল দিলে আমার ভগবান তুষ্ট হয়ে যায়। ফল যদি না ভক্ত পেয়ে কেউ যদি একটা ফুল দেয়, ফুল দিলেও ভগবান তুষ্ট হয়ে যায়। আর ভক্ত ফল ফুল যদি না কিছু পায়, শেষে পত্রং তুয়ং একটা পাতা যদি আমার ভগবানকে দেয়, পাতাটা নিয়েও আমার ভগবান তুষ্ট হয়ে যায়। নারদ প্রশ্ন করছে, ঠাকুর ভক্তের কাছে যদি না ফল ফুল পাতা কিছুই থাকে, ভক্ত কি তাহলে সেবা দেবে না? বলে, কেন নারদ? ভক্তের মধ্যে আমি যে গঙ্গা যমুনার জল দিয়েছি, জল দিয়ে আমায় সেবা দেবে? গঙ্গা যমুনার জল মা কোথায়? নাই যে দুটো চোখে, একটি গঙ্গার একটা যমুনা। এই গঙ্গা যমুনার জল দিয়ে যদি কোনো ভক্ত দুটো ফোঁটা নয়নের জল ঝরিয়ে ডাকে, ভগবান সেই ভক্তের ডাকে তুষ্ট হয়ে যায়। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নাই, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে আমাদের মানব দেহ ভাণ্ডে। রাধে রাধে। তাহলে বেকার বেকার মন্দিরে যে মাটির দেবতা চলাফেরা করতে পারে না, খেতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ওই ভগবানের চরণে মাথা ঠুকে কোনো লাভ নেই। কোন ভগবানের চরণে মাথা ঠুকবেন? ভগ শব্দের অর্থ হলো মাতা, বান শব্দের অর্থ হলো পিতা। যাদের পিতা মাতার, যাদের কৃপায়, যাদের করুণায় পৃথিবীর আলো বাতাস দেখেছ, যাদের কৃপায় পৃথিবীতে স্নেহ মমতায় বড় হয়েছ ধীরে ধীরে, সেই ভগবানকে গিয়ে এক গ্লাস জল, একটু ফল, একটু ক্ষীর সর ছানা মাখন নিয়ে সেবা দিলে মন্দিরে মাটির ভগবান বলছে, ওরে ঘরের ভগবানকে যদি তুই তুষ্ট করতে পারিস, তাহলে আমার কাছে মন্দিরে তোকে আর আসতে হবে না। মাগো, ঘরে যে দুটো দেব দেবী, দুটো ভগবান কাঁদছে, সেই ভগবানকে না আমরা সেবা দিয়ে মিছে মিছে ধূপ ধুনো জ্বালিয়ে আমরা মন্দিরে মাটির ভগবানকে পূজা দিচ্ছি। সকালবেলা পিতা মাতার চরণে একটু প্রণাম করুন, ওই দুটো ভগবান এমন আশীর্বাদ দেবে মা, পৃথিবীতে সব জায়গায় জয় জয়কার হয়ে যাবে। মায়েদের বলছি, বাপের বাড়ি ত্যাগ করে শ্বশুর বাড়ি এসেছো মা, শ্বশুর বাড়ি যে দুটো দেবদেবী আছে, স্বামীর পিতা মাতা, তাকে বৃদ্ধ আর বৃদ্ধা মনে করো না, ওই দুটো ভগবানকে একটু সেবা দাও। ওই দুটো ভগবানকে সেবা দিলে মন্দিরে মাটির ভগবানকে সেবা দিতে লাগে না। রাধে রাধে। যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে আমাদের দেহ ভাণ্ডে। কেন বেকার বেকার মন্দিরে ছুটে কোনো লাভ নাই। দেখুন মা, কোথায় তে কোন দেবতা, কোথায় কোন ধাম, কোথায় কোন বৃন্দাবন আছে আমাদের মানব দেহের মধ্যে। দেখুন কি বলছে, মন দিয়া শোনো ধাম তত্ত্বের বিচার, মানব দেহের মধ্যে শ্রী বৃন্দাবন সর্বসিদ্ধি সার। বাহাজ্যেতে চুরাশি কোষ শ্রী বৃন্দাবন হয়, দেহের মাঝে আজি সব আমি করিব নির্ণয়। ব্রহ্মাণ্ডেতে যাহা আছে দেহ ভাণ্ডে পাই, শ্রীগুরুর কৃপা হলে জানিবেন সবাই। এত পরে কহিব এবার শুনো দিয়া মন, নিত্যানন্দ ময় স্থানে ধাম বৃন্দাবন। বক্ষেতে মথুরা ধামে করি আছে স্থিতি, মুখদ্বারে শ্রীরাধিকা করেছে বসতি। ব্রহ্মরন্ধ্রে মস্তকেতে শ্রীগোলক ধাম, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। আমা হরিবল হরিবল। ব্রহ্মরন্ধ্রে মস্তকেতে শ্রীগোলক ধাম, আর কর্ণোদয় হয় বটে শ্রীগোকুল নাম। তাহলে কোথায় কিছু নেই দেখুন। রাধাকুণ্ড শ্যামকুণ্ড নেত্র দুটি হয়, কালিন্দী যমুনা দুই নাসিকাতে রয়। জিহ্বার ভিতরে আছে গোবর্ধনের কুঠুরি, কহিলামে ধামতত্ত্ব শুনো কর্ণ ভরি। এত পরে কহিব এবার শুনো দিয়া মন, আঠেরোম কামতত্ত্ব করাব শোভন। চূড়ার মধ্যে চূড়ামণি ব্রহ্ম পাশে স্মৃতি, পাট মধ্যে মহাবিষ্ণু করে নবসতী। চক্ষু মধ্যে কালা চাঁদে করিতেছে ধ্যান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান। কর্ণেতে চৈতন্য গোসাই হইয়া সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসি বত্রিশ যোগান। জিহ্বাতে নারদমুনি বাজায় কুন্দল, জিহ্বার নিচে বসে নদী কয়া গঙ্গা জল। আল জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠ দেশে শিকানাই বাহু বলরাম। হস্ত মধ্যে শ্রী গোবিন্দ দানের অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ করেন বসতি।
নাভি মূলে ব্রহ্মা সদাই করিতেছে লীলা, লিঙ্গ মূলে মহাদেব লয়ে চন্দ্রকলা। গুহ্যদ্বারে বসিয়াছে নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে খেলে বড়ই রসাল। হাঁটুতে শক্তির স্মৃতি বসুমতী পায়, আঠারো মোকাম তত্ত্ব হলো সমুদায়। এই সমস্ত তত্ত্ব কথা যেই জন জানে, নরলোক তুচ্ছ তারে দেবলোক মানে। শ্রী চৈতন্য নিত্যানন্দ করয়ে যার আস, দয়ার প্রবন্ধে কহেন শ্রীচরণের দাস। আমার তাহলে বেকার বেকার কোথাও খুঁজতে হবে না, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে আমাদের দেহ ভাণ্ডে। ভগবান বাহিরে কোথাও নাই, আমাদের মানব দেহের মধ্যে বিরাজমান। ঘুরলে ভুবনে পাবি না সে ধন, তোর জ্ঞান নয়ন না ফুটলে পরে। বাহিরেতে খুঁজলে তারে পায় না রে ভাই যুগ যুগান্তরে। নাভির গন্ধে আকুল প্রাণে পায় না মৃগ যে সন্ধান। হবি আছে গাভীর দেহে গাভী কি তা জানতে পারে। জ্ঞানাঞ্জনাং শ্লোকা দিয়ে মোহের ঝাপসাটা আগে দাও ঘুচায়ে। রাহুর গাছ মুগ্ধ করে উঠবে ভানু উজ্জ্বল হয়ে, ডাইনে বাঁয়ে আগে পিছে সে তো তোমার সঙ্গেই আছে। ওই ভগবান নয় কো দূরে দেখবে কাছে, গুরুর কৃপা হলে পরে। ভগবান তোমার কাছেই আছে মা। পতিত পাবন ঠাকুর কি বলছে? তারে খুঁজলে কোথায় পাবি, সে তোর দেহের মাঝে বসে আছে দিয়ে উল্টো কলের চাবি। চাবিটা খুলবি কিসে বল, চাবিটা উল্টো তালার কল। কত দিল ফকির ব্রহ্মবাদীর ঝরছে নয়নের জল। কত যোগী মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর ঊর্ধ্বপদে হ্যাটমুন্ডে গলিত পদ্ম ভক্ষণ করে ভগবানের সান্নিধ্য লাভ পেল না। আর আমরা নর মানুষ সকালবেলা এসে সকালে কি খাই সন্ধ্যাবেলা মনে থাকে না। আমরা ভগবানের চরণ কেমন করে সান্নিধ্য লাভ করব? প্রেম সে বলো নিতাই গৌর হরি। আমার তাই ভক্তিভরে সুদামার স্ত্রী বসুন্ধরা কি করলে দেখুন, পাঁচটা বাড়ি ভিক্ষা করেছে মাধুকুরি। মাধুকুরি করে শুকনো চিড়ে পেয়েছে। সেই শুকনো চিড়ে দিয়ে স্বামীর কাছে এসে বলছে, ও স্বামী, বন্ধু তো বন্ধুর বাড়ি গেলে কিছু নিয়ে যেতে হয়, তা তুমি যখন তোমার বন্ধুকে দেখতে যাচ্ছ তাহলে তোমার আঁচলেতে এই শুকনো চিড়ে আমি ভিক্ষা করে এনেছি, এই শুকনো চিড়েটা তোমার আঁচলে বেঁধে দিলাম, তুমি নিয়ে যাও।
আমার তা শুকনো চিড়েটা তো দেবে, কোনো পাত্র নেই। আর সুদামা ঠাকুর যে পরনে ধুতিটা পরে আছে প্রচুর জায়গায় ছেঁড়া, লজ্জাটা নিবারণ করবার মতো কিছু মতে জড়িয়ে আছে। সুদামার স্ত্রী যখন শুকনো চিড়েটা দিয়েছে, সুদামা ব্রাহ্মণ স্ত্রীর কাছে বিদায় নিয়ে, বসুন্ধরার কাছে বিদায় নিয়ে দ্বারকার দিকে যখন চলেছে, তখনকার দিনে আর কোনো গাড়ি ছিল না মা, পায়ে হাঁটা পথ, এক মাস দেড় মাস পথ হেঁটে হেঁটে অতিবাহিত করে যেতে হবে দ্বারকায়। সুদামা পথে যেখানে যায় গভীর ঘন জঙ্গল, পায়ের মধ্যে কাঁটা বৃত্ত হচ্ছে, কিন্তু বদনে একটাই নাম, কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম ছাড়া সে আর কিছু জানে না। শুধু বলে, প্রভু এই কৃষ্ণ নাম বলতে বলতে কবে আমার নয়নটা ঝুরবে প্রভু। বদনে কৃষ্ণ নাম গায়, আর পথে যেতে যেতে শুকনো চিড়ের নাড়ুটা একবার করে খুলে দেখে।
কৃষ্ণ ছাড়া
দয়াময়
কে আছে আমার
হরি বল, হরি বল।
বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে।
কৃষ্ণ ছাড়া কে আছে আমার
প্রভু
বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে
কৃষ্ণ ছাড়া কে আছে আমার বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে। কৃষ্ণ ছাড়া
কে আছে আমার?
দয়াময়,
বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে,
যে ছিল আমার
আহা, হরিবল হরিবল।
দুঃখ সুখের বন্ধু, সে ছিল আমার জীবন জুয়ারের সিন্ধু। ছিল
দুঃখ সুখেরি বন্ধু, সে হলো আমার জীবন দুয়ারের সিন্ধু।
তার নাম ভুলিতে কি পারে, তার নাম ভুলিতে কি পারে, তার নাম ভুলিতে কি পারি,
বিশ্ব চরাচর মাঝে,
বিশ্ব চরাচর মাঝে,
বিশ্ব চরাচর মাঝে,
আজ কৃষ্ণ ছাড়া কে আছে আমার? বিশ্ব চরাচর মাঝে, বিশ্ব চরাচর মাঝে, কৃষ্ণ চরাচর মাঝে। নিতাই বাবু, নিতাই বাবু আমাদের
ওমা, পথে যায়, পথে যেতে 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 কাপড়ের আঁচলটা খুলে শুকনো চিড়ের দিকে তাকিয়ে নয়নের জলে ঝরে ঝরে পড়ছে আর বলছে, কৃষ্ণ কৃষ্ণ রে, সবাই তোর বদনে ক্ষীর সর ছানা মাখনে তুলে দেয়, আমি এমন এক কাঙাল ভক্ত, তোর বদনে দেওয়ার জন্য শুকনো চিড়ে ভিক্ষা করেছি। দেখ কৃষ্ণ, শুকনো চিড়ের দিকে তাকাতে তাকাতে সুদামার চোখের জলে শুকনো চিড়ে গুলো ভিজে গেছে মা, শুকনো চিড়ে ভিজে গেছে। সুদামা দেখতে দেখতে শুকনো চিড়ের পুটলি, বদনে কৃষ্ণ নাম আর নয়নে থেকে অশ্রু ঝরে ঝরে পড়ছে। সুদামা যখন রাজপথে দ্বারকায় গিয়েছে, দাঁড়ি তাকে চিনতে পারল না, তাকে তাড়িয়ে দিল। সুদামা যখন ফিরে আসছে, কাঁদতে কাঁদতে যখন ফিরে আসছে, কৃষ্ণ বড় মনে আশা নিয়ে এলাম তোর সঙ্গে দেখা করব বলে, বন্ধু তোর সঙ্গে বুঝি আরে জীবনে আমার দেখা হলো না রে।
কৃষ্ণ ওরে কৃষ্ণ তোর সঙ্গে আমার আর দেখা হলো না রে।
ভক্তের আকুল ডাক যখন ভগবানের করেনে প্রবেশ করেছে, ভগবান কৃষ্ণ স্বর্ণ সিংহাসন পরিত্যাগ করে ছুটতে ছুটতে আসছে আর বলছে, সুদামা সুদামা সুদামা
সুদামা রে, ওরে সুদামা কোথায় রে প্রাণবন্ধু আমার।
সুদামা, ও সুদামা, তুই আমার সঙ্গে দেখা করতে এসে তুই না দেখা করে এমন স্বার্থপরের মতো চলে যাচ্ছিস কেন বন্ধু? তুই আমার সঙ্গে কথা না বলে তুই চলে যাচ্ছিস। তুই আয় বন্ধু আয়। বুকে জড়িয়ে ধরে সুদামাকে নিয়ে অন্দর মহলের মধ্যে গেলেন মা। সময় চলিয়া যায়, নদীর স্রোতের প্রায় সময় শেষ, আর বলার সময় নেই মা। যদি কোনো সময় সময় পাই আপনাদের চরণে এসে আবার বলবো কিছু কৃষ্ণ কথা। যদি জানতে অজান্তে কোনো ভুল ত্রুটি আপনাদের আকুল রাঙা চরণে করে থাকি, নিজ গুণে নিজ ঘরের সন্তান ভেবে আমাকে ক্ষমা করবেন। আর যদি আমার কীর্তন গান আপনাদের কিঞ্চিত ভালো লেগে থাকে তাহলে আমার ভিজিটিং কার্ড পাওয়া যাচ্ছে, আপনারা নিতে পারেন।
হ্যালো হ্যালো।
আমি তবে বেশি টাকা দামের কীর্তনিয়া নই মা।
নিতাই গৌর প্রেম সেবালা হরি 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 ও। আহা এইখানে রহিল আমার,
এইখানে রহিল আমার নীলার মাধুরী,
রইল আমার লীলার মাধুরী।
অষ্টাদ বদনে প্রেমানন্দে বলুন হরি হরি
হরি বল হরি বল হরি
নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল হরি।